ইউটিউবে যখন একটি নতুন চ্যানেল শুরু করা হয় সেখানে কিন্তু কোনো সাবস্ক্রাইবার থাকে না। তো যার ফলে আপনি যখন ওই চ্যানেলে প্রথম ভিডিও আপলোড করেন তো সেখানে কিন্তু কোনো ভিউজ আসে না, যার ফলে অনেক ইউটিউবার কিন্তু মানসিকভাবে ভেঙে পড়ে। তো এবার প্রশ্ন হলো, নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পর প্রথম ভিডিওতে কি ভিউজ আনা সম্ভব? হ্যাঁ, সম্ভব। তার জন্য আপনাদেরকে কিছু স্টেপ বা প্রসেস ফলো করতে হবে। ইউটিউবে হয়তো আপনারা অনেক ভিডিও দেখেছেন যে যেখানে অন্য ইউটিউবার হয়তো বলেছে যে এই সেটিং অন করলে বা ওই সেটিং অন করলে আপনার ভিডিওতে ভিউজ আসবে, কিন্তু এমন কোনো ব্যাপার নয়। আপনাদেরকে কিছু প্রসেস ফলো করতে হবে। তো আমি আজকের ভিডিওতে কিছু প্রসেস আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলি ফলো করলে কিন্তু আপনারাও খুব সহজেই আপনাদের প্রথম ভিডিওতে ভিউজ আনতে পারবেন। তো তার জন্য কিন্তু ভিডিওটিকে আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, মাঝে স্কিপ করে গেলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। তো সবার প্রথমে আমাদেরকে জানতে হবে ইউটিউবে ভিউজ কীভাবে আসে। তো আমরা যখন একটি ইউটিউবের প্রথম চ্যানেল ক্রিয়েট করি এবং আমাদের প্রথম ভিডিওটি আপলোড করি তখন সেখানে কিন্তু কোনো ভিউজ আসে না। তাই আমরা আমাদের ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের মধ্যে কিন্তু এই ভিডিওটাকে শেয়ার করে থাকি এবং তাদেরকে বলি আমি ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করেছি এবং আমার এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করি তাদেরকে। তারা হয়তো আপনাকে ভালোবেসে বা আপনার মুখ চেয়ে অনেকেই ভিডিওটা দেখে। এভাবে কাজ করার পর এক দেড় সপ্তাহ পরে কিন্তু আপনার চ্যানেলে এক থেকে দেড়শো সাবস্ক্রাইবার হয়ে যায়। তো তখন আপনাকে ওই এক দেড়শো সাবস্ক্রাইবারকে কিন্তু কাজে লাগাতে হবে। এবার কিন্তু আপনি যখন ইউটিউবে আপনার চ্যানেলে ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আর ওই লিঙ্ক শেয়ার করা চলবে না, তখন আপনাকে ইউটিউবে কাজ করে যেতে হবে প্ল্যান মাফিক। তো আপনি কি করবেন, আজকে ভিডিও আপলোড করলেন, কালকে করলেন, পরশু করলেন, এইভাবে একটা প্ল্যান করতে হবে যে আমি নেক্সট তিরিশ দিন, চল্লিশ দিন বা দু মাস ধরে কন্টিনিউ ভিডিও আপলোড করে যাব। তো মধ্যে আপনাকে যে সমস্ত রুলস ফলো করতে হবে, অনেকেই হয়তো বলে যে আপনাকে ভালো করে টাইটেল বসাতে হবে, ডেসক্রিপশন লাগাতে হবে, ট্যাগস বসাতে হবে, ভালো করে ইউটিউবে থাম্বনেল তৈরি করতে হবে। তো এগুলো তো অবশ্যই আছে। যেমন ধরুন আপনি যেদিন প্রথম ইউটিউব ভিডিওটা বানান সেদিন আপনার মনে হয় এইটাই হচ্ছে সবথেকে পারফেক্ট ভিডিও। তো এইভাবে যখন আপনি রেগুলার বেসিসে কাজ করতে থাকেন, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিনের দিন আপনি যে ভিডিওটা বানান এবং প্রথম দিনের সঙ্গে তার কিন্তু অনেক পার্থক্য থাকে, আপনি তখন নিজেকে অনেক ডেভেলপ করে থাকেন। এইভাবে যখন আপনি পঞ্চাশটা ষাটটা ভিডিও বানাবেন দেখবেন আপনার মধ্যে আপগ্রেডেশন অটোমেটিক চলে আসবে। তো রেগুলার বেসিসে কাজ করলে কিন্তু আপনার ইমপ্রুভমেন্ট অবশ্যই হবে। তো এবার সরাসরি চলে আসি ভিডিওতে ভিউজ কীভাবে আসে। তো আপনি যে এতদিন ধরে রেগুলারিটি মেনটেন করে পঞ্চাশ ষাটটা ভিডিও আপলোড করেছেন, নিশ্চয়ই ওই পঞ্চাশ ষাটটা ভিডিও একই টপিকে নয়, এবং ওই পঞ্চাশ ষাটটা ভিডিওর মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো ভিডিওতে পাঁচশো, হাজার বা দু হাজার ভিউজ এসছে। তো যে ভিডিওতে আপনার সবথেকে বেশি ভিউজ এসছে আপনাকে ওই ভিডিওটি অ্যানালাইসিস করতে হবে ভালো করে, দেখতে হবে কোন মাধ্যমে আপনার ওই ভিডিওতে ভিউজ এসছে, যেমন ব্রাউজ ফিচার্স, সাজেস্টেড না ইউটিউব সার্চ। তো যে মাধ্যমে মানুষ আপনার ওই চ্যানেলে বেশি সংখ্যক ভিজিট করেছে আপনাকে ওই রিলেটেড কন্টেন্ট বেশি করে বানাতে হবে এবং বেশি এফোর্ট দিয়ে।
তো এর কারণ কি? ইউটিউবের কিন্তু একটা রুলস আছে। আপনি যখন আপনার একটি ভিডিও ইউটিউবে আপলোড করেন এবং সেইটিকে যখন পাবলিশ করেন, ইউটিউব কিন্তু আপনার ওই ভিডিওটা আপনার যে সাবস্ক্রাইবার আছে তাদের কাছে নোটিফিকেশান পাঠায়। তো সেই মুহূর্তে আপনার ওই অ্যাক্টিভ সাবস্ক্রাইবার যদি আপনার ওই ভিডিওটাকে দেখে এবং ফুল ওয়াচ করে, তখন কিন্তু ইউটিউব আপনার ওই ভিডিওটা আরও অন্য মানুষের কাছে সাজেশানে পাঠায়। তো কেমন সাজেশন? তো অন্য কোনো ইউটিউবারের সেম কন্টেন্টের নিচে হয়তো আপনার ওই ভিডিওটা সাজেশানে আসবে, বা হয়তো কোনো মানে ব্রাউজ ফিচার্সে, মানে হয়তো হোম স্ক্রিনে আপনার ওই ভিডিওটা আসবে। তো এইভাবে যখন আপনার ভিডিওটা চারিদিকে শো হবে এবং আপনার ভিডিওর যদি থাম্বনেল ভালো হয়, আপনার ভিডিওর যদি কন্টেন্ট ভালো হয়, তো মানুষজন আপনার ভিডিওটা কিন্তু দেখবে। তো এবার আপনার যদি ভিউ ডিউরেশন ভালো থাকে, তো অটোমেটিক কিন্তু আপনার অর্গানিক ভিউজ আপনার চ্যানেলে আসবে। এবং সবথেকে শেষে একটা ভালো টিপস দেবো, আপনি যখন ভিডিওটা শুরু করছেন, শুরু করার তিরিশ থেকে এক মিনিটের মধ্যে আপনি আপনার ভিডিওতে কিছু হাইপ ক্রিয়েট করুন, মানে এমন কিছু বলুন যাতে মানুষ অবাক হয়ে যায়। তো এইভাবে আপনি অডিয়েন্স দিকে আটকে রাখতে পারবেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো ভিডিওটা যদি আপনার একটু হেল্পফুল মনে হয় তো একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো আপনার একটা লাইকে আপনি আমাকে নতুন ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো দেখা হচ্ছে কালকে নতুন এক টপিকের সঙ্গে। Thank you.